আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের এবং কাছের, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি Shabina, আমার চ্যানেল Shabina-তে আপনাদের সবাইকে স্বাগত। আর আমার চ্যানেল Shabina-তে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এখানে আমি জিয়েল মাছ কিনে নিয়ে এসেছি, ভুনা করব, তো কেটে নেব। আর এখানে সজনের শাক ভাজি করব, আর মিষ্টি কুমড়া ঘন্ট করব। আর এখানে আমি টমেটো আর কাঁচামরিচ কেটে নিয়েছি, টমেটোটা জিয়েল মাছ ভুনার ভিতরে দিব। তো সব কিছু আমি রেডি করে নিয়েছি। পেঁয়াজ কুটে নেব, রসুন কুটে নেব। রসুন সব কাটা হয়ে গেছে, তো আমি এখন মিষ্টি কুমড়া কেটে রেখেছিলাম, তো সব কিছু একসাথে দিয়ে আমি করে নিব। এখানে আমি মাছটা কেটে ধুয়ে রেডি করে নিয়েছি, জিয়েল মাছটা। আর এখানে আমি পেঁয়াজ, রসুন আর পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি। তো মাছটা আমি ভেজে নিব। প্রথমে লবণ দিয়ে নিব, তারপরে হলুদ দিয়ে মাখিয়ে নিব। এখানে আমি জিয়েল মাছটা দিয়ে ঢেকে দেবো, কারণ জিয়েল মাছটা খুব এই তো মাছ ভাজি হয়ে গেছে। তো এতটাই ফুটছিল যে মাছটা ভাজা আমি ভালো করে দেখাতে পারি নাই। তো আমি এবার আমি পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজটা নাড়ার পরে আমি মশলাটা দিয়ে দিব, পেঁয়াজটা নরম হয়ে আসলে। আর দেখতে থাকুন আমি কীভাবে রান্না করি, আমার সাথে থেকে শুরু ইয়ে করে। এবার আমি মশলাটা দিয়ে দিব। আর এখানে মশলা করে নিয়েছি জিরা, আদা, একটু ডালচিনি আর গরম গোলমরিচ, সরি, ধনে গুঁড়া, হলুদ, শুকনো মরিচ আর লবণ সব একসাথে দিয়ে দিলাম। দিয়ে আমি নেড়ে নিব। আর এর ভিতরে আমি পানি দিয়ে দিব যাতে মশলাটা না পুড়ে যায়। আর এর ভিতরে আমি টমেটোটা দিয়ে দিব। এই টমেটোটা দিলে মাছের স্বাদটা আরও বেশি ভালো নিয়ে আসে, কারণ টমেটো দেওয়াতে মাছের স্বাদটা আরও বেশি বেড়ে যায়, খেতেও মজা লাগে আলহামদুলিল্লাহ। মশলা কষানো হয়ে গেছে, তো আমি পানি দিয়ে দিব, দিয়ে মাছটা দিয়ে দিব।
পানিটা দিয়ে দিলাম, দিয়ে আমি একটু নাড়া দিয়ে দিব, আর দিয়ে আমি এর ভিতরে মাছটা দিয়ে দিব। আর বিশ্বাস করেন বন্ধুরা, এই মাছের ঝোলটা খেতে মাশাআল্লাহ দিলে এত মজা হয়, আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে আমার এই টিপসটা ফলো করে বাসায় রান্না করে খেয়ে দেখতে পারেন। আর যারা আমার পুরাতন বন্ধুরা আমার সাথে আছেন, পাশে আছেন, এইভাবে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর যারা নতুন বন্ধুরা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন, আমার ভিডিও দেখছেন, তো আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন যেন নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আর আপনাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটাকে সবার মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে, তাই বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন। এখানে আমার মাছটা হয়ে গেছে, তো নামিয়ে নেব। আর একটুখানি ঝোল কমলে নামিয়ে নেব। আর দেখুন কালারটা অনেক সুন্দর এসেছে, আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা হবে আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে, আমার আরেকবার বলছি যে আপনারা চাইলে আমার এই টিপসটা ফলো করে খেয়ে দেখতে পারেন। হয়ে গেছে, তো আমি নামিয়ে নিচ্ছি। আর ঝোলটা এমনই ঘন হবে। দেখুন আমি নামিয়ে নিয়েছি, আর কালারটা অনেক সুন্দর এসেছে দেখুন। এই তো বন্ধুরা আমার রান্নার ফাইনাল লুকস। আর এখানে আমি মিষ্টি কুমড়ো ঘন্ট করেছি, তো পুরাটা আমি দেখাতে পারিনি, স্কিপ করে গেছি। আর জিয়েল মাছ ভুনা আর সজনের পাতা ভর্তা মাছ দিয়ে, খেরকাটি মাছ দিয়ে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আগামীকাল দেখাবে নতুন এক ভিডিও নিয়ে। আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ পাকের কাছে আপনাদের জন্য দোয়া করি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।